নির্দেশনায় এই স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়েছি এবং হাসিনা ছাত্র জনতা আন্দোলনে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমি আজকের এসে প্রধান অতিথিকে ধন্যবাদ জানাই যে আজকে থেকে কয়েক মাস আগে আমাদের এই নেতাই সর্বপ্রথম নিজের গায়ে চাদরকে ফেলে দিয়ে চাদরকে বর্জন করে বলেছিলেন যে আর কোনো বিদেশি সম্পদ নয়, আর ভারতীয় সম্পদ নয়, আমরা আমাদের দেশের বানানো বস্ত্রাদি বলেন, যা কিছু বলেন, সমস্ত কিছু আমরা আমাদের জিনিসকে আমরা ক্রয় করে ব্যবহার করতে চাই। সে কারণে সেই দিন তিনি বিদেশি বর্জনকে প্রত্যাখ্যান করেছিলেন। সেই ধারাবাহিকতায় আজকে আমরা আবার আমাদের সম্পদ আমরা কিনে নিজেরা ধন্য হই এবং দেশকে স্বয়ংসম্পূর্ণ পরিণত করি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আজকে থেকে 45 বছর পূর্বে তিনি 19 দফা কর্মসূচি দিয়েছিলেন। সেই 19 দফা কর্মসূচির মধ্যে একটা দফা ছিল, যে দফাটা ছিল দেশকে স্বয়ং, অর্থাৎ পরনির্ভরশীল থেকে রক্ষা করার জন্য স্বনির্ভর বাংলাদেশ সৃষ্টি করা এবং পরিণত করা।